আমরা অনেকেই অনেক পড়াশোনার ক্ষেত্রে বা কোনো জিনিস ভুলে যাই, তো সেই ক্ষেত্রে আমাদের যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তি অনেকটা কম বলে গণ্য করা হয়। তো এই যে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দিতে অসুবিধা বা যে কোনো জিনিস ভুলে যাওয়া, তো সেই ক্ষেত্রে আমরা অনেকেই সমস্যায় পড়ি। তো আমাদের কিছু খাবার রয়েছে যেগুলোকে আমরা বলে থাকি brain food. সেই খাবারগুলো গ্রহণ করার মাধ্যমে আমরা আমাদের মস্তিষ্ককে শক্তিশালী করে তুলতে পারি, আমাদের যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তিকে বৃদ্ধি করতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন 10টি খাবার যেটাকে আমরা brain food বলে থাকি, যা আমাদের স্মৃতিশক্তিকে বাড়াতে সাহায্য করে এবং সাথে সাথে আমাদের মস্তিষ্ককে শক্তিশালী করে তুলতে সাহায্য করে। তো চলুন জেনে নিই সেই 10টি খাবার কি কি। ব্লুবেরি। এই ব্লুবেরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের মস্তিষ্কের যে কোষ বা সেল, সেই সেলগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। নিয়মিত যদি আপনি ব্লুবেরি গ্রহণ করেন তাহলে আমাদের স্মৃতিশক্তি আরও উন্নত হয়। বাদাম। বাদামে থাকা ভিটামিন ই এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। এই যে বাদাম, এটা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়ক এবং সাথে সাথে আমাদের মনোযোগ ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। ফ্যাটি মাছ, স্যামন এবং সার্ডিন। তো এই যে ফ্যাটি মাছ, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ হয়। তো এই যে উপাদান, এটা আমাদের মস্তিষ্কের যে কর্মক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে এবং আমাদের স্মৃতিশক্তিকে আরও উন্নত করে তোলে। ডার্ক চকলেট। এই ডার্ক চকলেটে থাকা ফ্ল্যাভোনয়েডস এবং ক্যাফেইন আমাদের মস্তিষ্কের মধ্যে রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে। এটা আমাদের মনোযোগ এবং মেমোরিকে উন্নত করতে সহায়ক। ডিম। এই ডিমে রয়েছে কোলিন, যা আমাদের মস্তিষ্কের উন্নতিতে বিশেষ ভূমিকা রাখে। যেমন এটা আমাদের নতুন স্মৃতিশক্তি তৈরিতে সহায়তা করে এবং সাথে সাথে আমাদের যে মস্তিষ্কের কর্মক্ষমতা বা কার্যক্ষমতা সেটা বাড়াতে সাহায্য করে। ব্রোকলি। এই ব্রোকলিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সাথে সাথে এটা আমাদের যে স্মৃতিশক্তি, সেই স্মৃতিশক্তিকে উন্নত করে। কুমড়োর বীজ। এই কুমড়োর বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম এবং জিঙ্ক আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে। এটা আমাদের মেমোরি এবং যে মানসিক স্বচ্ছন্দতা সেটা বাড়াতে সাহায্য করে। গ্রিন টি। এই গ্রিন টিতে থাকে ক্যাফেইন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের মনোযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এটি আমাদের মানসিক সতর্কতা বাড়াতেও কার্যকর। কমলা লেবু। এই কমলা লেবুতে আমাদের রয়েছে দৈনিক প্রয়োজনীয় যে ভিটামিন সি, তার প্রায় 100%ই থাকে। তো এটা আমাদের মস্তিষ্কের যে কোষ বা সেল সেটাকে রক্ষা করে এবং আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সহায়তা করে। হলুদ বা টার্মারিক। এই হলুদের মধ্যে থাকা কারকিউমিন, এটা আমাদের মস্তিষ্কের যে রক্ত সঞ্চালন, সেই রক্ত সঞ্চালনকে বাড়ায় এবং নতুন স্মৃতি তৈরিতে সাহায্য করে এবং মানসিক যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতাকে বাড়াতে সাহায্য করে।
এই ভিডিওতে যে 10টি খাবার বা brain food নিয়ে কথা বললাম, সেগুলো যদি আপনি আপনার প্রতিদিনের ডায়েটে যোগ করেন, তাহলে দেখবেন আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।